দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে কিন্তু দুই দিন দর্শক, শনিবার এবং মঙ্গলবার। আজকে শনিবার হাট ছিল এটি ১৯ জুলাই ২০২৫। আর মোটামুটি কিন্তু দর্শক ছোটো ছোটো বকনা এবং ষাঁড় বাচ্চার একটু তথ্য দেবো, কেমন দরে আজকের হাট থেকে বেচা কিনা হচ্ছে। তবে প্রচণ্ড গরমের মধ্যে কিন্তু আমরা ভিডিওটা করতেছি, একটু দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আশা রাখি আমরা। আর এই যে সুন্দর দুটা গাড়াবের বাচ্চা দেখছি আমরা, কিন্তু সাহিয়াল, রাধি সাহিয়াল বলে, কেউ ব্রাহ্মা বলে। মন্টু ভাই ভালো আছেন? এত সুন্দর কালেকশন আজকের হাটে, কোথা থেকে নিয়ে এসলেন এগুলা?
এখানে
এগুলা তো হরিণের বাচ্চা মনে হচ্ছে। আচ্ছা, এই পাশের পিচ্চিটা কত আজকের বাজারে? জি, 26 চাচ্ছেন। কত পর্যন্ত দাম পাইলেন আজকের বাজারে?
22 পর্যন্ত বলে ভাই।
22 পর্যন্ত দাম দিয়েছে। টার্গেট কেমন ছিল বেচা কিনা? 23-এর ভিতরে। এটি পাশেরটা তো আরেকটু বেশি হবে। আচ্ছা, এটা একটু গ্রোথে ভালো দর্শক এবং মানেও ভালো।
ভালো, সব দিক দিয়ে ভালো।
এটা কিন্তু বাচ্চাটা দেখতে অনেকটাই ভালো বাচ্চা। এটা কত পর্যন্ত দাম পাইছেন আজকে বাজারে?
এটা 27 পর্যন্ত বলে ভাই।
27 পর্যন্ত দাম দিয়েছে। সেই দামটা কেমন চাইলেন? 28-এর ভিতর। আর একটা কিন্তু সাইয়াল আছে দর্শক, এগুলি একই বয়সের বাচ্চা হবে, একটু 19-20 দর্শক, 4 মাস করে বয়স আসবে। এটা একটু হালকা আছে, 3 মাস বয়সের বাচ্চা। এটা কত পর্যন্ত চাইছেন আজকে বাজারে?
27 পর্যন্ত চাই, 22 হলে দিয়ে দেব।
22 একদম বেচা কিনা। বকনা বাচ্চা কিন্তু ছিল তিনোটায়, সুন্দর ক্যাটাগরির বাচ্চা। 22,000-এ বেচা কিনা হবে দর্শক এই বাচ্চাটি। তাহলে মন্টু ভাই এই বাচ্চাগুলির জন্য যোগাযোগ রাখতে পারবে তো আপনার সঙ্গে?
হ্যাঁ ভাই, দিতে পারব।
আপনি নাম্বারটা দিয়ে দেন শেষে।
0177 280 6952।
0177 280 দর্শক এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু বাচ্চাগুলি নিতে পারবেন। একবার শৌখিন বাচ্চা দর্শক, সবসময় কিন্তু এই বাচ্চাগুলি হাটে মিলে না, সবসময় মিলে না, নিতে পারেন যোগাযোগে। পুরো হাট জুড়ে দুটা বাচ্চা কিন্তু। এখানে আমরা মেজবাল ভাইকে দেখছি,
এ বাচ্চা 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 নিয়ে যাও বাচ্চা।
সেরা মানের বাচ্চা মেজবাল ভাইয়ের হাতে, ক্রস ফ্রিজিয়ান দেশাল সব মিলিয়ে কিন্তু আছে।
হ্যাঁ ভাই, না না, এটা হলো সাইওয়াল।
কত পর্যন্ত আজকে দাম পাইলেন এই সাইলটা?
সাইওয়ালটার দাম দেয় 21,000 পর্যন্ত, 22 হলে ছাড়ে দিন দাম।
22। এটাও তো একই, একটু বেশি মনে হয়, এটা আরও কম।
এটা কম আছে, এটা 20 হলে দিব।
এটা 20-এর ভিতর বেচা কিনা, 3 মাস করে বয়স আসবে দর্শক। সুন্দর গেট।
আর একটা আছে নেপালে বাচ্চা, নেপালে গির, নেপালে গির।
এটা নেপালি গির, এটা তো একটু দাম বেশি,
ওটা 2800 26 হলে দিব।
26-এর ভিতর বেচা কিনা।
নেপালে গির কয়,
নেপালি গিরের বাচ্চা 28 26 বেচা কিনা। সুন্দর গাড়াবের কিন্তু একটা নেপালি গির।
মাথা খাড়া করে দাও।
আর এগুলো কম বাজারের দর্শক, 3 মাস করে বয়স আসবে, 20, 21, 22 আর ভিতরে।
হ্যাঁ,
তো এটা একটু কম আছে,
3.5 মাস বয়স আসবে, 3 মাস বয়স আসবে।
3.5 থেকে 3 মাস বয়সের বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা ভালো।
এটি সমান, এটি সেই 22 আর ভিতরে। এই ভাইরা তো একটা ক্লোজ দেখছে সারা মানুষ, ষাঁড় বাচ্চা কিন্তু এটি। এটা কত যাচ্ছেন ভাই?
চাউছি তো 24,000,
24,000 ষাঁড় বাচ্চা ক্রোচের।
হ্যাঁ,
কেমন দাম দিল বাজারে এটা?
এই 22-23 হইলে দেবো।
23-এর ভিতরে বেচা কিনা আছে, 23-এর ভিতরে কিন্তু একটা বেচা কিনা মাপ দর্শক। এই ষাঁড় বাচ্চাটি ক্রোচের ষাঁড় বাচ্চা। এই পাশে কিছু ষাঁড় বাচ্চা আছে। ভালো আছেন ভাই? ভাইয়ের কি খবর আজকে বেচা কিনা? এটা কত পর্যন্ত চাইছেন ভাই দাম বাজারে?
38 10।
38 চাওয়া দাম। আর কত পাইলেন দাম? কত দিয়েছে সর্বোচ্চ? কত বলে বাজারে? 38 চাওয়া দাম। কত পর্যন্ত দাম পাইছে?
4000 করে।
34 পর্যন্ত। আচ্ছা, 34 পর্যন্ত দাম দিয়েছে। এই পাশে একটা ষাঁড় বাচ্চা দেখছি দর্শক, এটাও কিন্তু ভালো আছেন ভাই?
ভালো ভাই।
একটা এনে আরও ছিল, আরও একটা ওই পাশে আছে সুন্দর গাড়ি তাই বাচ্চা না? এটা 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 কত চাইলেন ভাই?
আরে ভাই 32 চাওয়া 27 পর্যন্ত বলে।
27 পর্যন্ত দাম দিয়েছে, 28 হলে দেওয়া যাবে।
হ্যাঁ, 28 হলে দেওয়া যাবে।
ষাঁড় বাচ্চা কিন্তু কালেকশন দর্শক এগুলো।
বাচ্চা ভালো।
হ্যাঁ, বাচ্চা ভালো আছে। আর এই পাশে একটা কিন্তু সুন্দর গাড়ির বাচ্চা, হ্যাঁ 26 পর্যন্ত দাম দিচ্ছে।
এটাও 32 চাওয়া 26 বলে।
টার্গেট কেমন বেচা কিনা?
27, 27.5 হলে দেওয়া যাবে।
27, 27.5। বাজার তো একটু বেশি মনে হচ্ছে আজকে, কি বলবেন?
বাজারটা হ্যাঁ বেশি
একটু বেশি, গতানুগতিক হাটের তুলনায় একটু বাজারটা বেশি। যোগাযোগ করে তো আসতে পারবে আপনার কাছে, কি বলেন?
ইনশাল্লাহ।
নাম্বারটা বলে দেন তো দর্শকের উদ্দেশ্যে।
017 97 56 76 11।
017। দর্শক মূলত ছোটো ছোটো ষাঁড় এবং বকনার ব্যবসা ভাইদের, দুইটা কিন্তু সুন্দর গাড়ির বাচ্চা ছিল, একটু ধারণা দিলাম, আপনারা যোগাযোগ করে নিতে পারেন দর্শক। এই বাচ্চাগুলি হিউজ পরিমাণে কিন্তু ছোটো বাচ্চার কালেকশন থাকে না হাতে। এই যে এই পাশে যা দেখছি এগুলো কিন্তু সবগুলি ষাঁড় বাচ্চা, লাস্ট টাইমের হাট দর্শক এটি। ভালো আছেন ভাই?
ভাই ভালো আছে।
বেচা কিনা কেমন আজকে হলো?
ভাই, বেচা বিক্রি আছে মোটামুটি।
মোটামুটি, তাই না? দুটাই কিন্তু ষাঁড়ের কালেকশন, বকনা না ষাঁড় ভাই এগুলা?
ছাড় ভাই,
দুটাই ষাঁড়, তাই না? সাদাটা কেমন যাওয়া বাজারে আজকে এটা ভাই?
ভাই চাওয়া 28.5,
28.5। আর বাটা কত বেচা কিনা?
26 হলে দেওয়া যাবে।
26 কিন্তু বাটা দাম দর্শক। 25 পর্যন্ত মনে হয় সমাজ দাম দিস, 25 পর্যন্ত কাস্টমার। এগুলো অল্পের জন্য বাদে আছে। আর এটা তো খাওয়ার রাজা দেখি খুব সুন্দর খায়। এটা বড় বাচ্চা কিন্তু এটার থেকে এটি বেশি খাচ্ছে না, এটা ক্ষুধা শেষ, সকাল থেকে খাইতে আছে দর্শক। ওটা কত পর্যন্ত দাম পেলেন ভাই এর পাশেরটা?
ওরা 24.5 বলে, 24 বলে, 25 হলে দেওয়া যাবে।
25 বেচা কিনা। সুন্দর কিন্তু ষাঁড় বাচ্চার কালেকশন এগুলা। এই যে এই ভাইয়ের হাতেও দুটা দেখছি হাড্ডি ষাঁড়। ভালো আছেন ভাই? বেচা কিনা কেমন হলো আজকে?
ভালো আছে ভাই।
তাই না? সবার হাতে তো বাচ্চা কম দেখি এখন লাস্ট টাইমে। এই ষাঁড়টা কত চাইছেন ভাই এইটা?
এটা চাচ্ছি ভাই 26।
26। কেমন টার্গেট, কেমন বেচা কিনা?
20-এর একটু ভাঙে। তাহলে তো বকনা কিনেছে, ষাঁড় কিনাই ভালো, কি বলেন? এগুলো তো 18-20 করে বকনাগুলোই বিক্রি হচ্ছে, সেই তুলনায় কিন্তু ষাঁড় নিলেই ভালো হয় দর্শক আপনাদের। এই যে 20 বাজেটে, ওটা কি আরেকটু বেশি হবে?
হ্যাঁ, এটা বেশি,
এটা সাইকেলের পার্সেন্টটা একটু ভালো ছিল দর্শক।
পার্সেন্টটা ভালো।
এই যে নাভিটা কিন্তু অনেকটাই ঝোলানো। এটা কত চাইলেন বাজারে?
চাই 28, 29,
28-29 চাওয়া দাম ছিল। কত পর্যন্ত দাম পেলেন বাজারে?
এই 25 পর্যন্ত,
25 পর্যন্ত কাস্টমার আছে। টার্গেট কেমন ছিল বড় ভাইয়ের?
26 পর্যন্ত হলে।
26 পর্যন্ত হলে কিন্তু বেচা কেনা হবে দর্শক। এই বাচ্চা 26-এর ভিতর একটা বেচা কেনার মাপ। আর চলছে কিন্তু দর্শক বেচা কেনাটা। এখানে দুটা ক্রোসের বাচ্চা দেখছি আমরা, পিচ্ছে ক্রোস কিন্তু ষাঁড় বাচ্চা এগুলো। বড় ভাই ভালো আছো? দাদা ভাই কি খবর, বেচা কিনা কেমন হলো?
বেচা কিনা ভাই ভালো আছে।
ভালো হয়েছে তাই না? 6টা বেচা কিনা, আর কয়টা রয়ে গেল? এই দুই পিস, দুটাই তো ক্রোসের বাচ্চা দেখে এগুলা ক্রোসের বাচ্চা কিন্তু দর্শক। জোড়া না সিঙ্গেল ভাই যাচ্ছেন এগুলা? জোড়া যাচ্ছেন কত?
হ্যাঁ জোড়া জোড়া 50 চাই, 48 দাম বলবো।
48 পর্যন্ত দাম দিচ্ছে। তাহলে বকনা কিনাচ্ছে তো ষাঁড় কিনাই অনেক ভালো, কি বলেন? বকনার দামে ষাঁড় যাচ্ছে। টার্গেট কেমন ছিল ভাই বেচা কিনা?
50।
50 লেভেল। আচ্ছা, পার পিস কিন্তু 25 করে দর্শক, 19-20 আছে। ষাঁড়ের কালেকশন কিন্তু নিতে পারেন। 50 হলে বেচা কিনা হবে ষাঁড়গুলো। আর শেষ সময় কিন্তু ছিলাম আমরা এই পাশটাতে, কিছু গরু ছিল, এগুলা থেকে একটু ধারণা দিলাম আপনাদের। ভরপুর কিন্তু হাট দশ, এখানে শুরুতে ঢোকার কোনো পরিবেশ ছিল না, এর ভিতরে কিন্তু একটা দরদামে ধারণা দিলাম। এই পাশে কিছু বিগ সাইজের কিন্তু শাহিওয়ালও ছিল, এগুলো বাজেট মোটামুটি 30 থেকে নিয়ে 30 প্লাস দর্শক এই বাচ্চাগুলো। দু একটা শোনাই এদিক থেকে আপনাদের, সাইজ একটু বড়। ভাই ভালো আছেন? বেচা কিনা কেমন করলেন আজকে? মোটামুটি মোটামুটি ভালো হয়েছে, সবারই বেচা কিনা ভালো না?
হ্যাঁ, মোটামুটি ভালো।
আজকে বাজার একটু বেশি গেছে, একটু বেশি চান।
বাজার একটু বেশি।
এগুলো মোটামুটি বাজেট কীরকম মোটামুটি সবগুলি বল?
এলা বাজার 29, 28.5, 29,
28.5, 29 পর্যন্ত কাস্টমার আছে তাই না? টার্গেট কেমন ছিল? 30-এর ভিতর?
30-এর ভিতর।
30-এর ভিতর। একই ক্যাটাগরি বাচ্চা দর্শক, মোটামুটি 5 থেকে 6 মাস বয়সের বাচ্চা হবে এগুলো, একই ক্যাটাগরির বাচ্চা, 30-এর ভিতর একটা বেচা কিনা মাপ। এটা কিন্তু আর একটু বেশি হবে। এই ছিল বাজার দর। সালামু আলাইকুম রহমতুল্লাহ।